যত দুঃখ সয় বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়। বন্ধুয়ারে করো তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, আমি বন্দি আছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়।
মাঝে মাঝে সাউন্ড বাড়াই।
ও বন্ধুরে, পাষাণ বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে দরারে বন্ধু। এই ভুবনের বিচার যেই দিন হয় বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। পাষাণ বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া আমার এই প্রেম বিক্রি দিয়া, করব না প্রেম আর কেউ যদি কয়। পাষাণ বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া আমার এই প্রেম বিক্রি দিয়া, করব না প্রেম আর কেউ যদি কয়। ও বন্ধুরে, উকিলের হইয়াছে জানা, কে বলে সুরের কারখানা রে বন্ধু, সুরে সুরে দেওয়ালা হয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, আমি মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। জীবনের বিচার যেই দিন হয় বন্ধু আরে, করো তোমার মনে যাহা লয়। বন্ধু আরে, করো তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে, করো তোমার মনে যাহা লয়।